ইয়া হে পাপি আত্মা হে সলাৎ পরিত্যাগ কারি আত্মা হে সিয়াম পুরিত্যাগ কারি হে আল্লাহতালার নাফার মানি আত্মা হে ব্যবসা বাণিজ্যে সলাদ ছেড়ে দিয়ে ব্যস্ত থাকা বান্দা হে দিনের কথা না শুনে সীমালঙ্ঘনের পথে বাড়তে থাকা বান্দা ইয়া আইয়াতাল নাফসুল খবীতা হে নিকৃষ্ট আত্মা ওখুরুজি তোর বের হয়ে আসার সময় হয়েছে ওখুরুজি তুই এবার বের হয়ে আয় ইলা সাখাতিম মিনাল্লাহি তোমার প্রতিপালকের অসন্তুষ্টির দিকে ফেরিস্তা মাথার কাছে চলে এসেছে আত্মা হচ্ছে নিকৃষ্ট খারাপ পাপ করেছে এতদিন তো বোঝেনি যে আমি পাপ করেছি এতদিন বোঝেনি যে আমি দাড়ি ক্লিন সেভ করেছি এতদিন বোঝেনি যে আমার প্যান্টটাখলোর নিচে ছিল মানে আমার ওই অংশ জাহান নামের মধ্যে জ্বলছিল এতদিন বোঝেনি যে সুদ নেওয়া অপরাধ এতদিন বোঝেনি যে পরকিয়া করা অপরাধ গুনা এতদিন বোঝেনি যে প্রেম করা অপরাধ পর নারীর সাথে জেনার সম্পর্কে লিপ্ত হওয়া অপরাধ মনে করেছি যে দুনিয়া উপভোগের জায়গা উপভোগ করতে এসেছি আনন্দ করতে এসেছি মস্তি করতে এসেছি উপভোগের জায়গা মজা করতে এসেছি যখন ফেরেস্তা মাথার কাছে এসে ডাক দিয়েছে হে নিকৃষ্ট আত্মা তুই এবার বের হয়ে আয় তখন ফিরেছে যে যাওয়ার তো সময় হয়ে গেল তখন হুশ ফিরেছে যে ফজরের তো আজকে হয়নি তখন হুশ ফিরেছে যে আজকে আসরের তো পড়িনি বিছানায় শুয়ে গেছে এগারোটার সময় শোয়ার সময় মনে করেছে নরম বিছানা ক্লান্ত শরীর তাড়াতাড়ি শুয়ে যেতে হবে কিন্তু শুয়ে যাওয়ার পরে যখন মালাকুল মাথার পেছনে এসে বসেছে তখন মনে পড়েছে ও রে আজকে তো এ সারের চালাও তখন মনে করছে ও করে আজকে তো আমার দোকানে একটা লোক এসেছিল পাঁচশো টাকা তাকে ঠকিয়েছিলাম মধ্যে মধ্যে পুরো জীবনের যত পাপ অনাচার সব চোখের সামনে ভাষা শুরু হয়েছে কোথায় কবে কার সাথে প্রেম করেছে কোথায় কবে কার সাথে ব্যভিচারী করেছে কোথায় কবে কাকে ধোকা দিয়েছে কোথায় কবে কাকে হত্যা করেছে কোথায় কতদিন সলাদ ছেড়ে দিয়েছে কতদিন সিয়াম পালন করেনি সব চোখের সামনে ঘুষে আসতে শুরু করেছে কি করবে এখন আত্মা শরীরের মধ্যে ছটপট করা শুরু করেছে মানে আত্মা আপনার রগের শিরায় উপশিরায় দৌড়ানো শুরু করেছে এখন আত্মা পালাতে চাচ্ছে পালাবে এখন আত্মার পালানোর জায়গা দরকার এখন আত্মা পালাতে চায় এখন আত্মা বুঝতে পারছে আপনি বুঝতে পারছেন যে আমার সময় শেষে এসেছে আত্মা পালানোর চেষ্টা করছে কিন্তু পালানোর তো কোনো জায়গা নাই ইন্তাজি আুহা ফেরেস্তা তাকে বের করে নিয়ে আসবে। ঠনে বের করে নিয়ে আসবে। কিভাবে কেমা ইউন্তাজার সুফু মেনা সুফি কেমা ইউন্তাজার সা ফুদু, মেনা সু ফিল্মা ব্লুল যেভাবে পশমের ভেতর থেকে তীরকে টেনে বের করা হয়। মানে পশমের ভেতর থেকে তীরকে বের করলে ওই তীরের সাথে পশম লেগে লেগে থাকে। ওইটা বের করতে কষ্ট হয়। তো ইরকমভাবে ফ্রেস্তা। ওই আত্মা ওই জানকে টেনে বের করে নিয়ে আসবে রসু মহান আল্লাহ তানা আরো বলছেন যে ফেরিস্তা যখন টেনে বের করে নিয়ে আসতে চাইবে কাল লা ঈদ বেলা তি তার কি অব্যান রক ওবার না আ হুল ফিওরাক সা কুবি ফেরেস্তা যখন এসে জান বের করতে চাইবে তখন ও মনে করবে যে আমার চলে যাওয়ার সময় হয়েছে ওলতাফাতিস তখন কষ্টের কারণে তার একটা পা আর একটা পায়ের সাথে লেগে যাবে কেননা যান কবচ করতে কষ্ট হবে ঠিক এই সময়তেই ফেরেস্তারা পিটিয়ে মেরে তার যান কবজ করতে চাইবে আর সে কাছে ভিক্ষা চাইতে থাকবে কি বলে ভিক্ষা চাইতে থাকবে যখন ফেরেস্তায় সে জান কবচ করতে চাইবে ও তো জানে যে সলাত আদায় করেনি ও তো জানে যে আজকে আসরের সলাত দায়ী করেনি আসরের সলাত আদায় না করে যদি মারা যায় তাহলে কবরে গেলে তো আল্লাহর কাছে জবাব দিতে হবে আর কবরে গিয়ে যে আল্লাহর কাছে জবাব দিবে সেই জবাব দেওয়ার মতো তো তার কাছে কিছু নাই যখন ছাড় চাইবে আল্লাহর কাছে কতটুকু সময়ের ছাড় চাইবে বলবে যে লে উল্লাহ আল্লাহ বেশি না ষাট বছর দিয়েছিলা তো তোমাকে কাছে ষাট বছর চাচ্ছি না এক বছরও না তুমি আমার এক বছরও দিও না লেওলা আখারতানি অল্প কিছু সময় কতক্ষণ সময়ে পকেটে হাত দিব আজকে দশ হাজার টাকা ইনকাম করেছিলাম পকেটে হাত দিব এই দশ হাজার টাকা থেকে পাঁচশোটা টাকা তোমার দরবারে দান করে দিব যেন এই দান আমাকে কবরের থেকে বাঁচায় দান করার সময় এটুকু আল্লাহর কাছে চাইবে তখন আল্লাহ বলবেন কাল্লা সে এ কথা বলছে তবে এটা তার মনের কথা নয় কেন নতুন বলছে এমনিতেই বলছে। যদি সুযোগ দেওয়া হয় যদি ছাড় দেওয়া হয় ঠিক আগে যেই রকম করত এখনো সেই একই রকম কাজ করবে একই রকম কাজে এসে ব্যস্ত হয়ে যাবে ফেরিস্তা মাথার কাছে এসে বসেছে যান কবজ করতে চাচ্ছে আপনি একদিন পাপাচারি বান্দা একজন গুনাহগার বান্দা আপনার নার্স আপনার শরীরের মধ্যে লুকানোর চেষ্টা করছে ফেরিস্তা আপনার মুখের ওপরে এবং আপনার নিতম্বে মেরে টেনে হেঁচড়ে আপনার জানকে বের করে নিয়ে যাচ্ছে আর আপনি আপনার কুতিপালককে বলছেন ইলা আল্লাহ একটা সেকেন্ড সময় দাও আল্লাহ দুই সেকেন্ড সময় দাও এক মিনিট সময় দাও একশো টাকা দান করি আল্লাহ তালা বলবেন যে খাল্লা হবে না আজকে সময় শেষ জান বের হয়ে গেছে জান কবস করা হয়ে গেছে দুনিয়া থেকে আপনার বিদায় নেওয়াও হয়ে গেছে লাশটা পড়ে আছে আপনার বাড়ির উঠানে আপনার স্ত্রী আপনার সন্তান আপনার ভাই আপনার খালা আপনার ফুফু আপনার লাশে চারপাশে কান্নাকাটি করছে আপনার তরুতাজা শরীরটা বিছানার ওপরে পড়ে আছে ওইভাবে কিছুক্ষণ পরে কিছু মানুষ এসেছে আপনার স্ত্রী বা আপনার আব্বা এসে আপনার শরীরটাকে ধৌত করেছে ধৌত করার পরে আপনাকে কাফনের দুইটা কাপড়ে মুড়িয়েছে মোড়ানোর পরে আপনার সন্তানেরা আপনার ভাইয়েরা আপনার ওই শরীর লাশটাকে খাটিয়ার ওপরে রেখে গোরস্থানের উদ্দেশ্যে যাত্রা করেছে দুনিয়ার সফর শেষ ভাই বোনের সাথে থাকা শেষ খালা খালুর সাথে থাকা শেষ স্ত্রীর সাথে থাকা শেষ সন্তান সন্ততির সাথে থাকা শেষ মা বাবার কাছে থাকা শেষ সকল কিছুর কাছে থাকা শেষ হয়ে গেছে এখন সময় হয়ে গেছে দুনিয়া ছেড়ে আখেরাতে আল্লাহর কাছে যাওয়ার সময় সাদা পোশাকে কাঠের খাটিয়ার উপরে চড়ে কোথায় গ্রামের বাহিরে বাঁশঝাড়ের তলে মাটিতে খোড়া সাড়ে তিন হাত কবরের মধ্যে কবর দেখেছেন সর্বোচ্চ এতখানি চওড়া হয় সর্বোচ্চ এতখানি চওড়া হয় এক মাজার সমপরিমাণ গর্ত হয় আমার যে মাজা এই মাজার সমপরিমাণ গর্ত হয় কবরের আর কবরটা আপনার শরীরের লম্বা অনুযায়ী লম্বা হয় লাশ কবরের ওপরে নামিয়ে দেওয়ার কবরের মধ্যে নামিয়ে দেওয়ার পরে বাঁশ দিয়ে ঢেকে দেওয়া হয় ওই ঘরটা অন্ধকার হয়ে যায় যদি আপনি ওই পরিস্থিতি অনুমান এবং কল্পনা করতে না পারেন তাহলে আজকে বাসায় যাওয়ার পরে রুমের দরজা আর লাইট অফ করে দেবেন রুমের দরজা আর লাইট অফ করে দেওয়ার পরে আপনার রুম যখন ঘুটে অন্ধকার হয়ে যাবে তখন এবার আপনি কল্পনা করবেন যে আপনি কবরের মধ্যে আছেন আপনি তখন অসহায়ত্ব অনুমান করতে পারবেন বলছিলাম যে দুনিয়ার সফর শেষ হয়েছে আর আখেরাতের সফর শুরু হয়েছে কাঠের খাটিয়ার ওপরে চড়ে সাদা কাপড় পরিধান করে গ্রামের বাহিরে বাঁশঝাড়ের তলে মাটির গৃহের উদ্দেশ্যে এখনও ভয়ঙ্কর অবস্থা শুরু হয়নি ভয়ঙ্কর অবস্থা কখন শুরু হবে জানেন যখন আপনার লাশটাকে কবরের মধ্যে দেওয়া হয়েছে বাঁশ দিয়ে কবরটাকে ঢেকে দেওয়া হয়েছে ওই বাঁশের ওপরে মাটিও দেওয়া হয়েছে ঘরটা পূর্ণ অন্ধকার হয়ে গেছে ঠিক এই সময় আপনার জ্ঞান ফিরে এসেছে আপনার আত্মা আপনার শরীরে ফিরে এসেছে আপনার আত্মা আপনার শরীরে ফিরে আসার পরে রসুম সাল আলাইহি ওসাল্লাম বলছেন ইন্নাল উদে আফি কবরিহি ইদাম হফতানি ঢেকে দেওয়া হয়েছে অন্ধকার ঘরের মধ্যে আপনি চলে গেছেন হুট করে আপনার আত্মা আপনার শরীরে ফিরে এসেছে শরীরে ফিরে আসার পরে আপনি দেখছেন আপনি অন্ধকার ঘরের মধ্যে আছেন আর আপনার ভাই ব্রাদারেরা সবাই চলে যাচ্ছে আপনি তাদের স্যান্ডেলের আওয়াজ শুনতে পাচ্ছেন কিসের আওয়াজ শুনতে পাচ্ছেন স্যান্ডেলের আওয়াজ শুনতে পাচ্ছেন কবর থেকে ফিরে যেতে ইচ্ছা করবে না ইচ্ছা করবে একটু পরে তো ফেরিস্তা আসবে ফেরিস্তা আসার পরে জিজ্ঞাসা করবে মা দিল তোমার প্রভুকে মানোরবুক তোমার আল্লাহকে তোমার দিন কি তোমার রাসুলকে জিজ্ঞাসা করবে উত্তর দিতে হবে তো উত্তর না দিতে পারলে কি হবে উত্তর না দিতে পারলে বিগত ষাট বছরের জিন্দেগি ষোলো আনায় মিছা প্রমাণিত হবে উত্তর না দিতে পারলে কোটি টাকার বিজনেস পানিতে ফেলে দেওয়ার মতো হবে উত্তর না দিতে পারলে নিজের বাড়ির ল্যান্ড ক্রুজার আর শখের মোটর সাইকেলগুলো বেকার ফালতু মনে হবে আপনি আপনার ভাই চাচা খালু বাপ বন্ধু বান্ধব সবার চলে যাওয়ার স্যান্ডেলের আওয়াজ শুনতে পাবে সবার চলে যাওয়ার স্যান্ডেলের আওয়াজ আপনি শুনতে পাবেন কিন্তু ওই কবর থেকে বের হয়ে যাওয়ার কোনো উপায় আপনার কাছে থাকবে না কবরে চলে যাওয়ার পরে কেউ ঘুরে এসেছে যুবকেরা কবরে চলে যাওয়ার পরে কেউ ঘুরে এসেছে আবু বকর রাজি আল্লাহ মারা গেছেন কবরে চলে গেছেন ফিরে এসেছেন উমর রাজী আল্লাহত আলান কবরে চলে গেছেন ফিরে এসেছেন পৃথিবীর সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসুল মুহাম্মাদ ইবনে আব্দিল্লাহ মারা গেছেন কবরে চলে গেছেন মুহাম্মাদ ইবনে আবদুল্লাহ কবর থেকে ফিরে আসেনি আপনার গ্রামের টক বোগে অহংকারী দাম্ভিক দুই হাজার পাঁচ হাজার টাকা দামের জিন্স প্যান্ট পরে নতুন চু পরে ভাব নিয়ে মোটরসাইকেল চালানো ছেলেটাও মারা গেছে কবরে চলে গেছে নিজের দাম্ভিকতার সাথে অহংকার করে গর্ব করে ওই কবর থেকে বের হয়ে আসতে পেরেছে আজ থেকে একশো বছর আগের সকল মানুষ যদি কবরে যেয়ে থাকে আমি আব্দুর রহমান আমরা এই সম্মেলনে যারা উপস্থিত আছি আল্লাহর কসম আজ থেকে একশো বছর পরে এই মাঠে হয়তো আবারও সম্মেলন হবে আবারও জালসা হবে আবারও আলোচনা হবে আমি আব্দুর রহমানও থাকবো না আপনারা শ্রোতারাও কেউ থাকবেন না সবার জায়গা হবে কোথায় বাস ঝাড়ের নিচে ওই কবরে এটাই জীবনের প্রকৃত বাস্তবতা এটাই জীবনের প্রকৃত সত্য কথা এই সত্য থেকে এবং এই মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা এই সত্যকে অস্বীকার করার কোনো রাস্তা মানুষের কাছে নেই পৃথিবীর কোনো মানুষ মৃত্যু থেকে বাঁচতে পারেনি আইনস্টাইন পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানী মুক্তি পায়নি পৃথিবীর আরও যারো যারা বড় বড় বিজ্ঞানী এসেছেন ট্রাইম ট্রাভেলার আবিষ্কার করার চেষ্টা করেছেন তারাও কেউ মৃত্যু থেকে বাঁচতে পারেনি আমরাও কেউ মৃত্যু থেকে বাঁচতে পারব না মারা যাব এ কথা সত্য কবরে যাব এ কথা সত্য কিন্তু কখন কবরে যাব আর কখন মারা যাব এটা আমরা জানি না এ কথাও সত্য আজকের জালসায় যেহেতু আমরা জানি না কখন মারা যাব। কখন কবরে যাব সুতরাং আমার উদত্ত আহ্বান থাকবে আজকের পরে যেন ওই মৃত্যুকে ভয় করে ওই কবরের কথা স্মরণ করে আমরা এক অক্ত সলাতো পরিত্যাগ না করি অদা করতে পারবেন না এই মাঠে থাকা যুবকেরা যে আজ থেকে এই ইনশাল্লাহ মর্মে অদা করছি যে আগামী জীবনে আল্লাহ তোমার সন্তুষ্টির আশায় সলাত পরিত্যাগ করব না ইনশাল্লাহ আল্লাহ তুমি আমাদের সকলের মনে মৃত্যুর ভয় এবং কবরের ভয় ঢুকিয়ে দাও এবং সেই ভয় থেকে নে কাজ করার অন্তত পাঁচত্ব সলা তাদাই করার তৌফিক দান করো আল্লাহ আমিন আখিরদআ রহমদুলিল্লা রবীলিন আসসালামু আলাইকুম বরহমতুল্লা বাক